এখন যাচ্ছি ভালকি মাচান দেখতে, মাচানের যে বিল্ডিং। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। অভি ট্রাভেল ব্লগে স্বাগত জানাই তোমাদের। আজকে আবার চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমাদের গন্তব্যস্থল ভালকি মাচান। এখানে আসতে হলে আসতে হবে আপনাকে আউশগ্রামে। আউশগ্রামের কাছেই এই জায়গাটি। কলকাতা থেকে আসলে এখানে নিকটবর্তী রেল স্টেশন হলো মানকর ও গুসকরা। শহরের কোলাহল থেকে একটু শান্ত পরিবেশে, নির্জন পরিবেশে সময় কাটাতে চাইলে এখানে অবশ্যই একবার আসবেন। শোনা যায় যে আগে এখানে অনেক ভাল্লুক থাকতো, তাই এই জায়গাটির নাম হয় ভালকি। চলো দেখি আগে কি আছে, তোমাদের দেখাচ্ছি। চারিদিকে শুধু সবুজ আর সবুজ, দেখতে অসাধারণ সুন্দর লাগছিল। শীতকালে এখানে আরও অনেক রকম ফুল থাকবে, তখন দেখতে আরও ভালো লাগবে। শীতকালে এখানে বোটিংয়ের ব্যবস্থাও থাকে। এখন বোটগুলো সব উল্টে পড়ে আছে। দেখো বন্ধুরা, তোমাদের একটা নতুন জিনিস দেখাচ্ছি। গাছের পাতাতেও লিখে রেখেছে কাপেলদের নাম। এখানে আছে। যারা বাইরের থেকে আসবেন তারা এখানে থাকতে পারবেন। এখানে arono sundari রিসোর্ট আছে। যাচ্ছি ভালকি মাচান দেখতে। মাচানের যে বিল্ডিংটা, পুরনো বিল্ডিংটা ছিল, সেখানে দেখতে যাচ্ছি। চলো। জঙ্গলে ঝিঝি পোকার ডাক শুনে মনটা একদম ভালো হয়ে গেল।
চলে এলাম মাচানে। কেউ বলে এই জায়গাটি জমিদাররা বানিয়েছিল ভাল্লুক শিকার করার জন্য, আবার কেউ বলে এই জায়গাটি ব্রিটিশরা বানিয়েছিল কিছু পরিমাপ করার জন্য। নানা মুনির নানা মত, আমরা সেই তর্ক বিতর্কে যাব না, আমরা শুধু দেখবো আর চলে যাব। আগে একটা ভীষণ বড় গর্ত আছে, চলো দেখাচ্ছি বন্ধুরা। গর্তটি অনেক গভীর, অন্ধকারে কিছুই দেখা যাচ্ছিল না। এই জায়গাটি আরও অনেক উঁচু ছিল, এখন ভাঙতে ভাঙতে এইটুকুই অবশিষ্ট আছে। চলো উপরটা দেখাচ্ছি তোমাদের। এই দেখো বন্ধুরা উপরটা। এই জায়গাটি হলো যমুনা দিঘি রিসোর্ট, ভালকি থেকে কিছুটা দূরে। আমরা এখানে কিছু খাওয়া দাওয়া করতে গেছিলাম, কিন্তু এখানে কিছুই নেই। এখানে অনেক বড় বড় দিঘি আছে, এখানে মাছ চাষ হয়। এটি একটি গভর্নমেন্ট প্রজেক্ট। চলো বন্ধুরা আজকে এইটুকুই, আবার দেখাবে নেক্সট কোনো ব্লগে। ধন্যবাদ।